বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে দেখাবো যে একটা ফিলিপসের হোম থিয়েটার, যার মধ্যে ব্লুটুথ ডিভাইসটা লাগানো ছিল না, বাট সেটা USB পোর্টে কাজ করতো। এটা হচ্ছে তার পেছনের যে বোর্ড, সে বোর্ডটা। এর মধ্যে ইঁদুর ঢুকে দেখো প্রত্যেকটা আইসির গোড়া গোড়া ফয়েল তুলে ফেলেছে। এবার এটাকে আমরা রিপেয়ার করার চেষ্টা করবো এবং এইটাতেই ব্লুটুথ মডিউল লাগাবো। এইটা হচ্ছে তার ফ্রন্ট প্যানেল, যেটাকে আমরা USB আর হচ্ছে এইচডি কার্ড এর মধ্যে ঢুকিয়ে কাজ করি। এবার এইটাকে যেহেতু ঠিক করা দরকার, তাই যেই তারগুলো কেটে গেছিলো তো সেই তারগুলোকে লাগিয়ে দিয়েছি। এখন ব্যাপারটা হচ্ছে এর মধ্যে আমরা ব্লুটুথ লাগাবো এবং এর যে সৌন্দর্য সেটা যেন নষ্ট না হয়, সেই কারণের জন্য ব্লুটুথের একটা কিট পাওয়া যায়, আমরা সেই কিটকে আজকে ইনস্টল করব। এবার ইনস্টল করতে গেলে আমাদের কিছু কিছু জিনিস জানার দরকার, যেমন এই কিট, এই কিটে পাঁচটা তার থাকে, প্লাস মাইনাস থাকে, আর থাকে হচ্ছে লেফট রাইট আর গ্রাউন্ড। এই হচ্ছে মোট পাঁচটা তার। এবার কোন তার কোথায় ব্যবহার হবে বা কোথায় লাগাবে, এমন অবস্থা দেখা গেছে আমি বেশ কয়েকটা মডিউল লাগিয়েছি, বাট সেই মডিউলগুলোতে বেশ নয়েজ চলে এসছে। তো চেষ্টা করবো যে এইটার মধ্যে সঠিক কোন উপায়ে তুমি যদি লাগাও তাহলে তোমার কোনো রকম নয়েজ আসবে না। তারগুলো যেহেতু লাগিয়ে নিয়েছি, এর মধ্যে একটা গ্রাউন্ড করেছি আর বাকি যে দুটো লেফট অ্যান্ড রাইট। এখন এই মডিউলের মধ্যে ব্যবহার করতে হবে। এবার এইখানটায় মোট যে পিন আউটগুলো আছে, দেখো সেই পিন আউটগুলো ভালো করে চেক করলে বোঝা যাবে সমস্ত পিন আউটে জিনিস লেখা রয়েছে কোথায় কি আছে। তো মেনলি এখানে ইনপুট যেটা, সে ইনপুট এ আমরা আমার মেইন হচ্ছে ব্লুটুথের যে মডিউল, এটাকে কানেকশন করতে হবে। তো ও কি আছে, এস গ্রাউন্ড আছে, এফ এম এর অ্যান্টেনার জন্য আছে, তারপর তোমার হচ্ছে ইনপুট লেফট, ইনপুট রাইট, তারপর আবার গ্রাউন্ড, তারপরে হচ্ছে অডিও ইন আউট, তারপরে হচ্ছে প্লাস মাইনাস। এবার প্লাস মাইনাস ফাইভ ভোল্ট যেহেতু এই প্যানেলে দিয়ে দিচ্ছে, ওই বোর্ডের পেছন থেকে দিয়ে দিয়েছিল, তো সেই কারণের জন্য আমি জাস্ট এখানটা কি প্রত্যেকটা ওয়্যারগুলোকে আমি কানেকশন করব। তো এইখানটায় যে ছোট মডিউল বোর্ড, ব্লু ব্লুটুথ যে মডিউল বোর্ড, সেই ব্লুটুথ মডিউল বোর্ডটাকে ভালো করে লাগাতে হবে। এখন এটা লাগানোর সময় একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই যে সোল্ডারগুলো করা আছে একদম খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে করা আছে, তো এইটাকে মার্ক করে নিয়ে করা সবচেয়ে ভালো। কেন যদি একটা আরেকটার ঘাড়ের উপর উঠে যায় তাহলে মুশকিল, যে কোনো মুহূর্তে এটা কেটে যেতে পারে। তো এই কথাটা মাথায় রেখেই আমি এখানটায় মার্ক করে দিয়েছিলাম এবং তারপর মার্ক করার পর সোল্ডার এবং পেস্ট নিয়ে আয়রন দিয়ে আমি খুব সূক্ষ্মভাবে, এবং অবশ্যই এটা মাথায় রাখতে হবে, যেমন আমি এখানটায় টোয়েন্টি ফাইভ ওয়ার্ডের যে সোল্ডার আয়রন আছে আমি সেটা ব্যবহার করেছি এবং মাথাটাকে আমি ঘষে ঘষে একদম সরু করে নিয়েছি, যাতে কোনো রকম একটা সোল্ডার অপর সোল্ডারের গায়ের উপর উঠে না যায় বা অ্যাটাচ না করে। হুম, তো এইভাবে প্রত্যেকটা ওয়্যার খুব সুন্দরভাবে এটাকে লাগাতে হবে। সবচেয়ে বেটার হচ্ছে যে এর মধ্যে যদি হিট সিঙ্ক যে পাইপগুলো থাকে সেই পাইপগুলো ব্যবহার করা যায় তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট আসে। আমি পরবর্তীকালে সেটাকে ব্যবহার করেছি। দেখো যে হিট সিঙ্ক পাইপ যেগুলো আছে এগুলোকে দিয়ে দিয়েছি। এই কারণের জন্য কি যে কখনো কখনো যদি তার ব্রোকেন হয় তাহলে একটা অপরের ঘাড়ের উপরে চলে আসতে পারে। হতে পারে সেখানটায় যে ভোল্টেজের যে ওয়্যার আছে তো সেটা যদি অন্য কোনো ওয়্যারের উপরে গিয়ে পড়ে তো সেক্ষেত্রে নানা রকম সমস্যা হতে পারে। তো সেই কথা মাথায় রেখে আমি এইভাবে করে দিয়েছি। তোমরাও অবশ্যই ওটা মাথায় রাখবে এবং সোল্ডারটা কিন্তু অবশ্যই নিখুঁত হতে হবে। দেখতে পাচ্ছ? এবার এর মধ্যে যে গ্রাউন্ড তারটা, সেই তারটা আমি ভালো করে টেনে দেখলাম যে এইটা সামান্য ব্রোকেন আছে, তো আমি সেই কারণের জন্য এটাকে আমি ক্যান্সেল করে দিলাম বা কেটে দিলাম। আবার নতুন করে রিওপেন করে ওটাতে সোল্ডার করলাম। এই কারণের জন্য কি কোনো রকম এখানটা ফল্ট থাকা উচিত নয়। যদি ফল্ট থাকে তাহলে অবশ্যই সেখানে নয়েজ আসবে, এ কথাটা অবশ্যই মাথায় রাখবে। এবার আমি এটাকে এইভাবে করেছি যাতে নয়েজ না আসে। আর যেহেতু এই বোর্ড থেকে ফাইভ ভোল্ট পেয়ে যাচ্ছি, তার জন্য প্লাস আর মাইনাসের যে তারটা আছে সে তারটায়। এবার হিটসিংয়ের যে পাইপগুলো থাকে সেই পাইপগুলোকে পরপর পরপর সুন্দর করে সাজিয়ে রেখে সোল্ডারের যে মাথা, সে মাথা দিয়ে আমরা যদি সেটাকে হিট দিই তাহলে কী হবে, একদম এর সাথে অ্যাটাচ হয়ে যাবে। যে পরবর্তীকালে খুব ছোট রকম আঘাতে এ তারের কিছুই হবে না বা কিছু এসে যায় না। হুম, এবার তারপর সেখানটায় মজবুত যদি আরও করার দরকার হয় তাহলে সেক্ষেত্রে তোমরা গ্লু ব্যবহার করে দিতে পারো। এবারে গ্লু যদি ব্যবহার করা হয় তাহলে আরও একটু শক্তিশালী হয়, যাতে সমস্যা না হয়। কারণ এই জিনিসটা তো আর একদিনের জিনিস নয়, এটা বেশ কিছু দিনের জিনিস, অনেকদিন ভালো রাখার জিনিস। তো এইভাবে এই মডিউলকে এই মডিউলকে আরও ভালো করে, আমার কাছে গ্লু আছে বাট আমি এখানটা গ্লু এর পরিবর্তে যে টেপ থাকে, তোমার হচ্ছে ওয়ারিং তারের যে টেপ, সেই টেপটাকে দিয়ে আমি সুন্দর করে তারগুলো পরপর পরপর সাজিয়ে ওর দিয়ে দিয়েছি। এই কারণে কি, যাতে এই তারগুলো কখনো ব্রোকেন না হয়। এবার এইভাবে ঠিক দুটো যে বোর্ডের যে তার এবং ব্লুটুথ মডিউলের যে তার, এই দুটোই দিয়েছি এই কারণে জন্য শুধুমাত্র শক্তিশালী হওয়ার জন্য, যে কোনো মুহূর্তে তার যদি ছিঁড়েও যায় ভেতর থেকে একে অপরের ঘাড়ে না চলে আসে। ঠিক এভাবে করা হলো। মেনলি আমি এখানটায় যে ট্রিক্সটা ব্যবহার করেছি সেটা হচ্ছে যে ব্যাক প্যানেলে যে ইনপুট লাইন, মানে AUX এর যে লাইন, সেই ইনপুট লাইনকে ব্যবহার করেছি এখানটায় ব্লুটুথ মডিউল। এবার এখানটাতে ব্লুটুথ মডিউলের জন্য আলাদা কোনো রকম কানেকশন করার নেই, কোনো অপশন নেই, তো সেই কারণের জন্য আমি এখানটায় AUX ব্যবহার করেছি। আমি যখন AUX on করব তার মানে আমার ব্লুটুথ তার মধ্যে ইন হয়ে গেল। দেখতে পাচ্ছি এখানটা AUX লেখা রয়েছে। এবার হচ্ছে আমার ব্লুটুথ কানেকশন করার পালা। এবার আমি ব্লুটুথ কানেকশন করবো। এতে কানেকশন করার পর তারপরে দেখবো যে কোনো নয়েজ আসে কিনা। যদি কোনো রকমভাবে তোমাদের এই কানেকশন করতে প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাও, তাহলে আমি অবশ্যই চটজলদি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখতে পাচ্ছ যে ব্লুটুথ মডিউলটা আমি এভাবে করেছি এবং এটাকে ভেতরে ফিক্সড করে দেবো, সেটা হচ্ছে গ্লু দিয়ে, এবং ওর যে প্যানেল ছিল সেই প্যানেলটাও ওইভাবে করে দিয়েছি। ওকে, এই দেখো প্যানেলটা বসিয়ে দিয়েছি। ওকে, এবার সেট আপ রেডি বাজানোর জন্য। কানেকশন অলরেডি হয়ে গেছে। এবার সাউন্ড মোটামুটি বেশ সমস্ত কিছু ঠিক আছে। আর সাউন্ডটা শোনাতে পারলাম না কপিরাইট ইস্যুর প্রবলেমের কারণের জন্য। তো আমি এই কিট এখানটা লাগিয়ে এটাই বুঝলাম যে কিটের মোটামুটি সাউন্ড ঠিক আছে, বাট কোনো এক্সট্রা নয়েজ আসে না। আর যদি সম্ভব হয় তাহলে এর থেকে যদি ভালো বেটার সাউন্ড আশা করো তাহলে সেক্ষেত্রে ব্লুটুথ যে তোমার প্যানেল আছে তো সেই প্যানেলটাকে ইউজ করতে পারো কিটের পরিবর্তে। আর যদি জায়গা না থাকে তাহলে এটা ইউজ করতে পারো। Good bye.